তো বন্ধুরা, আজকে কিন্তু রাত্রিবেলা ভিডিও নিয়ে চলে এসেছি। কারণটা হচ্ছে, তো এই ভিডিওটা তোমরা হয়তো কালকে সকালে দেখবে, কারণ কালকে আমাদের পাড়ায় শীতলা পুজো। তো আমি কিন্তু শীতলা পুজোটা মানি, অনেকেই মানে, আবার অনেকে মানে না, যার যেমন, যাই হোক। তো ওই জন্য এখন রান্না বান্না করতে হবে। আর শীতলা পুজো কালকে, তো কালকে তো মানে গ্যাস বলো যাই বলো আগুন ধরানো যাবে না, সেই জন্য মানে কালকে ঠান্ডা পান্তা খেতে হয়, এই জন্য এখন রান্না বান্না করতে বসবো। আর এটা এমনই হয়েছে আমরা মানে জানতেও পারিনি, মানে ও আজকে মন্দিরে গিয়ে জিজ্ঞাসা করেছে, সেই হিসেবে আমরা জানতে পারলাম যে কালকে। তো কাজ থেকে ফেরার সময় দেখো আবার সবজি বাজারও করে এনেছে, এখানে কুমড়ো নিয়ে এসছে, বরবটি নিয়ে এসছে, এখানে লেবু নিয়ে এসছে, এই দেখো আবার একটা আমও নিয়ে এসছে, চাটনি খাবে বলে। সকালে বলেছিলাম তুমি তো চাটনি খেতে পারো, আমরা নয় নীল উপবাস করবো, মানে পুজো দেবো তারপরে খাবো, তুমি তো তাই জন্য নিয়ে এসছে চাটনি খাবে। তো সব মাটি হয়ে গেল, কারণ কালকে পান্তা, পান্তার সাথে তো আর চাটনি যায় না। যাই হোক, আর দেখো কি নিয়ে এসছে এখানে, এই যে দুখানা বেল নিয়ে এসছে। দেখো ঠাকুর কেমন টানে, দেখো কালকে ঠান্ডা খেতে হয়, এই জন্য কালকে বেলটাও নিয়ে এসে বেলটা খাবো, মানে বেলার দিকে, সকাল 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 তো আর খাবো না, বেলার দিকে।
কি মনে হলো নিলাম দুটো।
দেখো দুটো বেল নিয়ে এসছে, প্রথম এই সিজনে বেল কিন্তু আমরা খাইনি, মানে শিবরাত্রির গেল তাও বেল খাওয়া হয়নি। এই বেল নিয়ে এসছে, আর শশা তো এ নিয়ে এসছে। এই হচ্ছে এখনের সবজি বাজার। এইখানে দেখো আলু ভাজা করব সেই জন্য। আর প্রতিবার কি হয়, আমি বড়া ভাজা আলু ভাজা মানে ভাজা ভুজি দিয়ে বড়া ফড়া করি, এবারে হয়তো জানতেই পারিনি নটার সময় এখন ডাল ভিজাবো কখন, মানে বাটবো কখন, করবো কখন, আবার রাতের রান্না আছে। ও আরেকটা জিনিস নিয়ে এসছে, এখন আবার রাতের রান্না করতে বসবো। এই দেখো পনির নিয়ে এসছে রাতের জন্য শুধু। তো আজ তো শুক্রবার, তো পনিরটা করবো নিরামিষভাবে, সেটা রাতেই হয়ে যাবে। আর এখন আমি এত সবজি রয়েছে কিন্তু রান্না সেরকম করতে পারবো না। এই দেখো এটা তো এখনের সবজি হলো, আর এইদিকে দেখো আবার রয়েছে আগের সবজি, এই যে পেঁপে রয়েছে, পটল রয়েছে, উচ্ছে কটা রয়েছে, আবার লাউও রয়েছে।
কি হবে এগুলো এত সবজি?
এই যে বুঝতে পারছো তাহলে কি ব্যাপার।
অর্ধেক লাউ।
কুমড়োটা তো আমি ভাবছি নষ্ট না হয়ে যায়, কুমড়োটা আবার ভেজেও খাওয়া যাবে কিনা সন্দেহ আছে,
না, কুমড়োটা এক কাজ করে এটা ফেলে দাও, ফেলে দিয়ে রেখে।
ফেলে দিয়ে রেখে দিই, একটু কালকে রোদ খাইয়ে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতে পারছো কি পরিস্থিতির মধ্যে পড়েছি আজকে। তো এখন এই ঘড়ির কাঁটায় নটা দশ পনেরো হয়ে গেছে। এখন আমার রাতের রান্নাটা করে নিয়ে, মানে রাতের রুটি হবে, আবার ওই পনিরের তরকারিটা হবে, আবার আমার কালকের রান্নাটা। একদিকে ভালো যে তাড়াহুড়ো করে হলেও কালকের কাজটা সারা হয়ে যাবে, কালকে একটু রেস্ট পাবো সকালের দিকে। তো চলো দেখি, আলু তো ভাজবো বলে এখানে এক গাদা আলু নিয়ে বসে পড়েছি, সাথে টমেটোটা পনিরে দেবো তাই রেখেছি। আর দেখি কি করি।
দেখি পটল পটল ভাজি কি না। তো চলো এবার এগুলো সব সাইড ফাইড করে তারপরে আসছি। তোমরা কিন্তু এই ভিডিওটা কালকে দেখতে পারবে, আজকে না। তো করে রাখছি কেন, কালকে তো রান্না বান্না কিছুই হবে না, তো দেখাতে পারবো না তোমাদেরকে, সেই জন্য এখনই করলাম। একদম ক্যামেরা ফ্যামেরা অন করেছি ঠিকই, কিন্তু একদম পুরো কালো কালো লাগছে মনে হয়, তাই না?
হুম,
কারণ ঘর দুয়ারে বেশি আলো নেই। তো যাই হোক, এই জন্য রাতের ভিডিও আমি সচরাচর করি না, খুব কম করি। তো যাই হোক, চলো এগুলো সাইড করে রেখে তারপরে আসছি। তো বন্ধুরা, এই যে পনিরটা তো করবো রাতের জন্য, সেই জন্য আলু টমেটো কেটে নিলাম। আর এই মুহূর্তে জানতে পেরে আর কি করব, কিছু করার উপায় নেই, তাই ভাত, পটল ভাজা, আলু ভাজা, লঙ্কা ভাজা, ব্যাস, আর কিছু করতে পারছি না। অন্যবার বড়া করি মটর ডালের, এবারে আর কিছু করার নেই। এই পটলগুলো না করলে নষ্ট হয়ে যাবে, পটলটা করে ফেলছি। কুমড়োটা জানি না কী হবে, কুমড়োটা ভালো করে চেঁচে ফেচে রেখেছি, এই দেখো চেঁচে রেখেছি, এটা কালকে রোদে দিতে হবে। তো আর কি করব। আর সাথে গন্ধরাজ লেবু আছে, ওই দিয়ে হয়ে যাবে। এই দেখো কতগুলো পটল হয়েছে, দেখো ভাজা তো বেশ জমে যাবে। আর এই যে আমার কর্তার আবার ডিমান্ড কি, ঝিরিঝিরি করে আলু ভাজলে হবে না, ওর জন্য এরকম গোল গোল করে বাচ্চাদের মতন আলু ভাজা খাবে। তো এখন কেটে নিই চলো আর কি। আর পনিরটা করব এখন, মানে কাজ করতে করতে আমার হয়ে যাবে। এমনিতেও বারোটায় শুই, আজকে মাঝে দুটোই শোবো। রান্না
গোল গোল খাওয়াটা বেশ দারুণ লাগে, তুমি জানো, এমনি ভাজার থেকে।
দারুণ লাগে, সময় লাগে, তোমাকে দিয়ে ভাজাবো দেখো না। তো রান্না বান্না সেরম কিছুই নেই, কালকে সেরম কিছুই হবে না, কারণ পান্তা ভাতের সাথে আমার কর্তামশাই তো চানাচুর হলেই হয়ে যায়।
আর আমার কিছু লাগবে না চানাচুর।
আর পেঁয়াজটা তো খাওয়া যাবে না, ঠাকুরের পুজো যেহেতু, মা শীতলার পুজো, সেই জন্য পেঁয়াজ খাওয়া যাবে না। এই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, গন্ধরাজ লেবু আছে, আহ কি গন্ধ, এই দিয়ে হয়ে যাবে। আর পটল ভাজা তো আছেই। আবার এমনই হয়েছে অবস্থা, কালকে সবার মানে সবার এখন ঘরে ঠান্ডা লেগে আছে। আমিও তো রিসেন্ট দেখলে তোমরা ঠান্ডা থেকে উঠলাম, গলা ফলা সব বসা, মেয়ের ঠান্ডা লেগে আছে, সবার ঠান্ডা মোটামুটি। এখন ভেবেছি ভাতটা এমনিই রাখবো, যার মনে হবে সে জল ঢেলে খাবে, মেয়েকে জল ঢালা দেবো না। আমার ইচ্ছা আছে আমি জল ঢালা খাবো না, এখন যদি গরমের চোটে খেয়ে নিই সেটা আলাদা ব্যাপার। তো দেখো কথা বলতে বলতে কত আলু কেটে ফেললাম, এটাও দিয়ে দিই, আলু ভাজাটা লাগবে, আলু ভাজার প্রচুর ডিমান্ড। অনেক আছে আলু সিদ্ধ দিয়ে দেয়, কিন্তু আমাদের ঘরে আমি খেয়ে নিতে পারবো লঙ্কা টঙ্কা দিয়ে মেখে, কিন্তু ও পেঁয়াজ ছাড়া খেতে পারবে না, তাই জন্য আর কি করবো, থাক আলু সিদ্ধ আর দিই না আমরা, এই ভাজা ভুজি।
তোর পেঁয়াজ ছাড়া কি ভালো লাগে আলু সিদ্ধ?
প্রতিবারই কোনো না কোনো ভাজা থাকে, আলু ভাজাটা থাকেই, সাথে বড়া ভাজা কিন্তু একদম পুরো শিওর থাকে, কিন্তু এবারে মনে হয় আর হলো না, হয়ে যেত যদি এখন আর একটু আগে জানতে পারতাম। এখন জানতে পারলাম এই সময়, তো আর কি করবো। ওই জন্য জানতে মানে ও আসার সময়, কাছ থেকে আসার সময় সবজি বাজারও করে ফেলেছে, নাহলে সবজি বাজারও করা হতো না। লেবুটাও কেটে ফেলছিলাম, মনে হচ্ছে এখনই খাবো। তো যাই হোক, এই হচ্ছে সবজি কাটাকুটি কমপ্লিট। তো এই চলো একটু একটু মাঝে মাঝে দেখাবো রান্নার ভিডিও, আর কি দেখাবো, কিছুই তো নেই রান্না সেরকম। তো বন্ধুরা এই যে দেখো, এখানে আলু পটল ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে এখন আটা মেখে প্রথমে রাতেরটা করে নিচ্ছি, ঠিক আছে? রাতের এখন রুটিটা আর পনিরটা করে তারপরে করবো। তো এক একে দেখাবো যতটা পারবো। তো চলো এখন এইটা করি, তারপরে মানে বেলে নিয়ে তারপরে ভাজতে বসাবো। তো রুটি আর পনির হবে রাতের জন্য। আর এদিকে দেখো আলু পট, হ্যাঁ খাবো তো, আর বলো না, ঘড়ির কাঁটায় দশটা বাজতে বাজতে যায়, এখনো কিচ্ছু হয়নি।
চাটা খাবে না?
ওদিকে চাল ভিজিয়ে রেখেছি, আর এইদিকে যে এখন আর রুটি করব। এদিকে লবণ হলুদ সব মাখিয়ে রেখে দিয়েছি। পটাপট এবার করবো, বেলে নিয়ে রুটিটা করে সব হবে। চলো দেখতে থাকো। বন্ধুরা রুটি দিয়েই রান্না শুরু করলাম। তো প্রথমে রুটিটা করে নিই, তারপরে এখানে তরকারি বসাবো, ওদিকে ভাজা করব। তো এখন রুটিটা না করে আমি ওদিকে ভাজা বসাতে পারছি না, তাহলে আবার রুটিটা পুড়ে যাবে। তো চলো রুটিটা করে নিই। কড়াইতে করছি, তাওয়া আছে তাও কড়াইতেই আমি করি, আমার সুবিধা হয় যেটায়। তো চলো রুটিটা করে নিই, তারপরে আসছি। বন্ধুরা রুটি তো কমপ্লিট। এবার এই যে রাতের খাবারের জন্য তরকারি করছি, তো পনির করব। তো পনিরটা দেখো হালকা করে একটু ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু বসাবো। তো পনিরটা কিন্তু আমি ভেজে একটু উষ্ণ গরম জলে চিনি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু পনিরটা সফট থাকে। তো চলো আগে হালকা করে ভেজে নিই, তারপরে বসাবো। তো এখনও ওইদিকে কিছু বসাইনি, বসাবো একটু পরে, আগে এইদিকে তরকারিটা বসিয়ে তারপরে ওইদিকে বসাবো। তো চলো দেখতে থাকো। দেখো পনিরটা ভালো করে ভেজে নিয়ে চিনি লবণ জলে ভিজিয়ে রেখেছি যাতে নরম থাকে। এই দেখো, আর এদিকে দেখো এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলু। তো আলুটা একটু হালকা করে ভেজে নেবো, যেহেতু এটা নিরামিষ, তো নিরামিষভাবেই হবে। তো চলো রাতের জন্য তো ওই জন্য অল্প করেই আলু দিলাম, আর রুটি দিয়ে তো অল্প তরকারিতেই হয়ে যায়। তো চলো আলুটা ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে আলুটা তো হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, আদা, তো সব দিয়ে সুন্দর করে কিন্তু একটু হালকা করে কষিয়ে নেবো। তারপর অল্প করে জল দেবো। তো এটা বেশি ঝোল করবো না, একটু গা মাখা গা মাখাই হবে, রুটি দিয়ে ভাল লাগবে খেতে। তো চলো এটা এদিকে হচ্ছে। আর এদিকে দেখো প্রথমেই শুকনো লঙ্কা ভাজতে বসে গেছি, কারণ আর অল্প করেই ভাজছি, আমাদের ঘরে সবাই সেরকম খায় না, দু একজন বাদে। তো যাই হোক লঙ্কা ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু একে একে পটল ভাজা আলু ভাজা করব। রান্না সেরকম কিছুই নেই, তো চলো লঙ্কাটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা অল্প একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আর একটু করে জল দেবো সেদ্ধ হওয়ার মতন। তো চলো এটা এদিকে হয়েছে, আর এদিকে দেখো লঙ্কা ভাজার পর সব পটল একসাথে দিয়ে ভেজে নিলাম। তো লবণ হলুদ তো মাখিয়েই রেখেছিলাম। তো চলো এখন পটলটা ভেজে, আলু এত আছে আলু আর একবারে ভাজা যাবে না, দু তিনবার লাগবে। তো চলো পটলটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে জল দিয়ে দিলাম অল্প করে, এখন আলুগুলো সুন্দর করে সেদ্ধ করে নেব, তারপরে পনিরটা পরে দেবো। তো একদম সিম্পল করছি পনিরটা আমি, রাতের বেলা তো অত ঝামেলা ঝামেলা কিছু করছি না। তো যাই হোক এখন এই আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষা। আর এদিকে কিন্তু দেখো পটল ভাজা চলছে। সবজি তো ঘরে অনেক কিছু রয়েছে, কিন্তু পান্তা ভাত দিয়ে আর কী করবো কি না করবো। চলো তো চলো এখন পটলটা আরও একটু ভাজা হবে, কারণ যদি নষ্ট হয়ে যায় কড়া করে না ভাজলে, তাই একটু লাল লাল করে কিন্তু সবগুলো ভেজে নেব। তো চলো পুরোপুরি ভাজা হোক, তবে তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে লাল লাল করে পটল ভেজে নিয়েছি, তো চলো নামিয়ে নেবো। এরপরে কিন্তু গোল গোল করে আবার আলু ভাজাটাও রয়েছে। তো লাল লাল করে চলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা পটল ভাজা তো হয়ে গেছে, এখন কিন্তু আলু ভাজতে বসিয়ে দিয়েছি। তো মনে হচ্ছে তিনবার লাগবে, তো একবারে এতটা দিয়েছি। তো চলো উল্টে পাল্টে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজতে হবে। বন্ধুরা মিনিট পাঁচ সাত মিনিট মতন একদম সুন্দর করে আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, লো ফ্লেমে করছিলাম। এবারে কিন্তু এই যে পনিরটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা কিন্তু দিয়ে দিলাম। এর মধ্যে চিনিও দেওয়া আছে, তাই চিনি আর এক্সট্রা করে দেবো না। তো এখন সুন্দর করে দিয়ে তিন চার মিনিট মতন একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব, একটু গামাখা গামাখা করবো, এতটা ঝোল রাখবো না। তো চলো এটাও দিকে হচ্ছে, আর এদিকে দেখো আলু ভাজাও কিন্তু হচ্ছে। তো এই আলুটা ভেজে তারপরে কিন্তু ভাতটা বসাবো। তো বন্ধুরা চলো আলুটা একটু ভাজে নিই, আলু এখনও দু তিনবার ভাজতে হবে। তো চলো দেখাবো তোমাদের, দেখতে থাকো। বন্ধুরা এই যে পনির দিয়েও তিন চার মিনিট মতন ফুটিয়ে নিলাম। তো এবারে কিন্তু নামিয়ে নেব, এটা রেডি হয়ে গেছে একদম রুটি দিয়ে খাওয়ার মতন। তো চলো এটা নামিয়ে নিয়ে এরপরে ভাত বসাবো। আর এদিকে আলু ভাজাও কিন্তু এক দফায় লাল লাল করে হয়ে গেছে, আরও দু তিন দফায় ভেজে নেব। তো ভাতটা তোমাদের কি দেখাবো, ভাতটা তো জানোই ভাত কীভাবে কি করে না করে। তো চলো এখনের মতো রান্নাবান্না এখানেই শেষ। কেমন লাগলো ভিডিওটা আজকে অবশ্যই কমেন্টে জানিও। আর আবার দেখাবো তোমার সাথে দুপুরে খাওয়ার ভিডিওতে। তো চলো টাটা।
তো বন্ধুরা শুভ দুপুর। তো দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আজকের খাবারটা আমি মনে করি সবারই খুব প্রিয় খাবার। হয়তো শরীরের কারণে বা অনেক রকম কারণের জন্য হয়তো এখন অনেকেই এটা স্কিপ করে যায়, কিন্তু খেতে তো সবাই ভালোবাসে এটা। তো আজকে খাবো শীতল পান্তা। তো যাই হোক, এখানে পান্তা ভাত, লবণ, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এখানে রয়েছে পটল ভাজা, আলু ভাজা আর ডালের বড়া। ডালের বড়া আমি করিনি, একজন দিয়েছে। তো যাই হোক, আর রয়েছে চানাচুর। তো প্রথমে লঙ্কাটা ডলে নেব, আর ভাতের মধ্যে কিন্তু লবণ দিয়ে দিয়েছি, আর একদম মানে যেই বাটিতে আলু ভাজা রেখেছিলাম ওই বাটি করে নিয়ে নিয়েছি। পান্তা ভাত একটু বাটি করে খেলেই কিন্তু ভালো লাগে, বেশ জল টলটা মানে ভালো লেভেলে থাকে। আর একটু গন্ধরাজ লেবু চিপে নেবো। তো এখনকার মানুষে অনেক সমস্যার কারণেই পান্তা ভাত খেতে পারে না। যেমন আমি ভেবেছিলাম ভাতে কিন্তু আমি জল দিইনি, আর মেয়েরও ঠান্ডা লেগেছিলো, তাই ভাবলাম জল ছাড়াই রাখবো। তো মেয়েকে জল ছাড়াই দিয়েছি, আমি কিন্তু একটু জল দিয়ে খেলাম। মানে আমরা তো মানে এই গরমের দুপুরে জল ঢালা পান্তা ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো কি করব, শরীরের কারণে এমনি তো তোমরা জানোই থাইরয়েড ধরা পড়েছে, তারপরে ঠান্ডা এখন বেশি অ্যালাউ করা যাবে না। তো ঠাকুরের নামে খেলে আশা করি কিছু হবে না, কি বলো তোমরা? তো দেখো মাখামাখি করে কিন্তু আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর গন্ধরাজ লেবু দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লাগে। সাথে আমি চানাচুর নিয়েছি, আমাদের চানাচুর দিয়ে পান্তা ভাত কিন্তু আমরা বেশ ভালো খাই। তো যাই হোক, বছরে এক আধ দুবার খেলে কিছু হয় না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে, পটল ভাজা, আলু ভাজা, চানাচুর দিয়ে একদম সুন্দর করে খাচ্ছি। তো পান্তা ভাত খেতে কিন্তু সবাই ভালোবাসে। আগে ছোটোবেলার কথা মনে পড়ে যায় পান্তা ভাত খেলে। অনেক সময় এমনও হতো যে পান্তা ভাত খেয়েই স্কুল চলে যাচ্ছি, আর পান্তা ভাত খেলে কিন্তু ঘুমটা বেশ হয়। আর স্কুল গিয়ে এরম ঢুললেই তখন মিস বলো, আন্টি বলো, যাই বলো, তারা কিন্তু বকা দিত, কিরে ঘুমাসনি, এখন ঘুমাচ্ছিস? তো যাই হোক, সেই স্মৃতিগুলো মনে পড়ে। তো বেশ ভালোই লাগছে। তো বড়াটাও টেস্ট করলাম, বেশ ভালোই খেতে। তো সব দিয়ে বেশ জমেই গেছে খাওয়াটা। পান্তা ভাত, চানাচুর, আলু ভাজা, পটল ভাজা, তার সাথে আবার বড়া, তো গন্ধরাজ লেবু, শুধু পেঁয়াজটাই নেই, এছাড়া সব রয়েছে। তো চলো সব কিছু দিয়ে সুন্দর করে জমিয়ে খাই। তো কেমন লাগে তোমাদের পান্তা ভাত কমেন্ট করে জানিও। আর এই পুজোর সময় এই পান্তা ভাতটা কিন্তু আরও মুখে দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। তো আর গরমের সময় তো এটা অমৃতর সমান। তো চলো খাওয়া দাওয়া করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।